নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। গত কয়েকদিন ধরে রাজভবনের দিকে সমস্ত সংবাদ মাধ্যম তাকিয়ে আছে, কি না তৃণমূলের একজন কর্মী, মহিলা কর্মী, তিনি অভিযোগ করছেন যে রাজ্যপাল তার শ্লীলতাহানি করেছেন। আর এই শ্লীলতাহানি নিয়ে আমরা ভেবেছিলাম কোনো সংবাদ পরিবেশন করব না, কারণ তৃণমূলের যে নোংরা রাজনীতি, এই নোংরা রাজনীতি দেখানোই উচিত নয় পশ্চিমবঙ্গের বুকে। কারণ পশ্চিমবঙ্গটাকে একেবারে নোংরায় কুলসিত করে তুলেছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যদিও মাননীয় শব্দটা আমরা কেটে দিতে চাই। আমরা গতবারও যে সংবাদ আপনাদের সামনে পরিবেশন করেছি তাতে বলেছি যে মাননীয় শব্দটা আমরা প্রয়োগ করতে চাই না, কারণ তিনি মাননীয় নন। দর্শক, রাজভবন থেকে রাজ্যপাল যে সিদ্ধান্ত নিয়েছে, অসাধারণ সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তার আগে রাজ্যপালের এগেনস্টে যেভাবে শ্লীলতাহানির অভিযোগ আনা হয়েছে এবং হেয়ার স্ট্রিট থানায় যেভাবে ডায়েরি হয়েছে, হেয়ার স্ট্রিট থানা যেভাবে চাইছে যে রাজভবনে ঢুকে তারা রীতিমতো তদন্ত চালাবে, এই প্রক্রিয়াটা কি সঠিক? এই প্রক্রিয়াটাই কিন্তু সঠিক নয়। কারণ রাজ্যপালের এগেনস্টে যদি কোনো ইনকোয়ারি করতে হয়, কোনো তদন্ত চালাতে হয়, তাহলে রাষ্ট্রপতির কাছে বা হাইকোর্টের কাছে বা প্রধানমন্ত্রীর কাছে, উচ্চতর কোনো জায়গায় গিয়ে সেখানে প্রথমে আবেদন করতে হবে যে রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত করতে চাই, সেই তদন্তের এই এভিডেন্স আছে এবং এই এভিডেন্সের দায়িত্ব নিয়ে আমরা এই তদন্তকে এগিয়ে নিয়ে যেতে চাই। এই সমস্ত কোনো কিছু তোয়াক্কা না করে মমতা ব্যানার্জির যারা দালাল পুলিশ, মমতা ব্যানার্জির যারা কুকুর পুলিশ, মমতা ব্যানার্জির পোষা কুত্তা পুলিশ, তারা একেবারে উঠে পড়ে লেগেছে যে তার রাজভবনের ভেতর ঢুকে সেখান থেকে সিসিটিভির ফুটেজ নিয়ে এসে সিসিটিভির ফুটেজ দেখবে। এবং এই নিয়ে তৃণমূল কংগ্রেসের একজন আছেন যিনি ডক্টর শান্তনু সেন, তিনি নিজেকে শিক্ষিত মনে করেন। যখনই তৃণমূলের কোনো কিছু বাইট দেওয়ার হবে তিনি দিতে থাকেন।
চুরি হয়েছে, রাজ্য সরকার স্বীকার করছে যে শিক্ষাক্ষেত্রে চুরি হয়েছে, হলফনামা লিখতে হয়েছে, হলফনামাটি জমা জমা করতে হয়েছে, তারপরেও বলছে যে আমরা জয়ী হলাম, মানে আমরা স্বস্তি পেলাম, আমাদের মন্ত্রী সভার কাউকে এখন জেলে পড়তে পারবে না। এই আনন্দে নাচছে এই শান্তনু সেনেরা। এনারা কি নিজেদের মুখটা আয়নাতে দেখেন না? নাকি যে শিক্ষা দীক্ষায় তারা শিক্ষিত পুরোটাই জালিয়াতি? তা না হলে আজকে একটি সংবাদ মাধ্যমে তিনি রীতিমতো বাইট দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, বলছেন কি যে রাজ্যপাল তার যদি দম থাকে তিনি এসে তদন্তের মুখোমুখি হন। যে পুলিশ প্রমাণিত, রাজ্য কলকাতা পুলিশ প্রমাণিত হয়ে গেছে যে এরা হচ্ছে মমতা ব্যানার্জি দালাল পোষা কুকুর, তাদের কাছে তদন্ত তদন্তে তাদের কাছে যেতে হবে। এবং যেখানে ভারতবর্ষের সংবিধানে পরিষ্কার করে লেখা আছে যে রাজ্যপালকে যদি জিজ্ঞাসা করতে হয় তাহলে রাষ্ট্রপতির অনুমতি লাগবে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে, সেই সমস্ত প্রোটোকল না মেনে আমি রাজ্যপালকে ডাকবো। কালকে রাস্তার কোনো কেউ যদি মুখ্যমন্ত্রীর নামে শ্লীলতাহানির অভিযোগ আনেন, কেউ যদি বলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে রেপ করেছে, তাহলে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়ে যাবে। কলকাতা পুলিশ স্টেপ নেবে তো? এই জিনিস হতে পারে না। সব জায়গাতে যেমন প্রোটোকল আছে, প্রোটোকল মেনে কথা বলুন। আপনি যে কথা বলছেন সেটা শ্লীলতাহানির থেকেও বেশি কথা বলছেন। শ্লীলতাহানিতে একটা পর্যায়, তার উপরেও আপনি কথা বলছেন, তার উপরের যে জায়গা সেইখানে ঢুকে পড়ছেন আপনি। কারণ আপনি জানেন না, আইন বোঝেন না, শুধু বোঝেন কিভাবে চুরি করতে হবে। যে সরকার সুপ্রিম কোর্টে গিয়ে বলছে আমরা চুরি করেছি, সেই সরকারের কোনো মূল্য আছে? সেই সরকারের পুলিশ থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে তাদের কোনো জাত বিচার আছে? তাদের কোনো মূল্য আছে? তাদের কথা শুনতে হবে, তাদের তাদের তদন্তের সম্মুখীন হতে হবে। ভারতবর্ষের সংবিধান তৈরি করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, একজন চোর, কি করে সম্ভব? কি করে রাজ্যপাল মেনে নেবে? কারণ তার হাতে ক্ষমতা আছে। ঠিক যেভাবে সিবিআই এর হাতে ক্ষমতা নেই, ইডির হাতে ক্ষমতা নেই যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জিকে জেলে পড়ার। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি এদের হাতে সেই ক্ষমতা নেই।
নেই মানে প্রধানমন্ত্রী, বিজেপির প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই ক্ষমতা দেননি, যার ফলে সিবিআই ইডির কাছে বহু তথ্য আছে, সাধারণ মানুষের কাছে তথ্য ঘুরে বেড়াচ্ছে, অথচ সিবিআই ইডি সেই তথ্য নিয়ে মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করতে পারছে না। তৃণমূল পার্টিটাকে ভেঙে দেওয়ার কথা, যেভাবে দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, যে মাপের দুর্নীতি করেছে, তৃণমূল পার্টি ব্যান্ড হয়ে যাওয়া উচিত। কোথায় সেই সমস্ত কিছু? কোনো কিছুই হচ্ছে না। কার কারণ? কারণ প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি চাইছেন না, তিনি চাইছেন থাকুক, রাজ্যে তৃণমূল থাকুক, সেন্ট্রালে আমরা থাকবো। এই হচ্ছে বোঝাপড়া। এবং এই বোঝাপড়ার সত্যতা আছে, এই বোঝাপড়ার সত্যতা আছে। আমরা মাত্র দুদিন আগে একটি সংবাদ পরিবেশন করেছিলাম, যে সংবাদে একটি চিঠি দেখানো হয়েছিল। সেই চিঠিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে এসএসসি দপ্তর থেকে সেই চিঠি পাঠানো হচ্ছে বালাজি কোম্পানিকে যে দু হাজার ষোলো সালের ওএমআর শিট নষ্ট করে দেওয়া হোক। একদম ধরে ধরে লিখে দেওয়া আছে group C, group D, এসএলএসটির সমস্ত ওএমআর শিট নষ্ট করা হোক। এই চিঠি আমাদের কাছে যেমন এসছে, অনেকে বলেছেন যে আপনারা সিবিআই, ইডি বা সুপ্রিম কোর্টে পাঠান। এই চিঠি শুধু আমাদের কাছে নেই, এই চিঠি বাংলার সমস্ত মিডিয়ার কাছে আছে, এই চিঠি সিবিআই, ইডি সবার কাছে আছে। কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা নেত্রীদেরকে কিন্তু গ্রেপ্তার করছে না, ছুটছে না। কারণ কারণ প্রধানমন্ত্রীর যদি কোনো ইশারা না থাকে তাহলে কোনোভাবেই সম্ভব নয়। কারণ আমাদের ভারতবর্ষের ইডি, সিবিআই এদের যে পাওয়ার আছে, এদের যে ক্ষমতা আছে, এবং এরা এরা যা ইন্টেলিজেন্সি, এদের যা নলেজ আছে, এদের যা বুদ্ধি আছে, এনারা পাচ্ছেন না তৃণমূলের মতন একটা নিকৃষ্ট দলের যে মাথা, তাকে খুঁজে বের করতে। অসম্ভব ব্যাপার, আমাদের কাছে অন্তত অসম্ভব ব্যাপার মনে হচ্ছে। আজকে ব্যক্তি বিশেষ রাজ্যপাল বিক্ষোভ দেখাচ্ছে, রাজ্যপাল একদম সরাসরি পাঙ্গা নিচ্ছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে, কারণ তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, তাকে মালিন করে দেওয়া হচ্ছে, তাকে তার যে সম্মান, সেই সম্মান নষ্ট করতে চলেছে তৃণমূল কংগ্রেস। তাই রাজ্যপাল সরাসরি আক্রমণে যাচ্ছে, কিন্তু তাতে প্রধানমন্ত্রীর কি যায় আসে? প্রধানমন্ত্রীর দরকার হচ্ছে আসন, সিট, যে সিট নিয়ে তিনি ভারতবর্ষের মসনদে আবার পাঁচ বছর বসবেন, যে সিটের রফা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে একটা এমন আন্ডারস্ট্যান্ডিং থাকবে যে কোনো বিল পাস করতে গেলে তিনি বেরিয়ে আসবেন আর অটোমেটিক বিল পাস হয়ে যাবে। কোথাও না কোথাও একটা জোরালো আন্ডারস্ট্যান্ডিং আছে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আর অভিষেক ব্যানার্জির সাথে, প্রধানমন্ত্রীর সাথে, এটা একদম পরিষ্কার। তা না হলে পশ্চিমবঙ্গের বুকে যে রেঞ্জের দুর্নীতি হয়েছে, যে মাপের দুর্নীতি হয়েছে, সেটা কখনোই এনারা বাইরে থাকতে পারেন না। আমরা একটা সাধারণ সংবাদ মাধ্যম, আমাদের কাছে যদি তথ্য প্রমাণ থাকে, আমাদের কাছে যে লেটার আছে সেই লেটারেই তো পরিষ্কার যে এসএসসি দুর্নীতি করেছে। তা নাহলে এসএসসির কোন কি এসএসসির কি দরকার আছে যে চিঠি লিখে তারা একটি বেসরকারি সংস্থাকে দিচ্ছে যে ওএমআর শিটটাকে নষ্ট করে দাও দু হাজার ষোলো সালে? দুর্নীতি হয়েছে বলেই তো। আর সেই দলের যারা মুখপাত্র, এক এক সময় এক এক রকম এক একজন মুখপাত্র হয়ে ওঠেন, কখনো কুণাল ঘোষ, কখনো কুণাল ঘোষের মান অভিমান হয়, বেরিয়ে যায়, তিনি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে উল্টো পাল্টা বলেন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলেন। মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুণাল ঘোষ দু হাজার এগারো বারো তেরো সালে যে কথাগুলো বলেছেন, যে সব থেকে বেশি যদি কেউ বেনিফিশিয়ারি হয়ে থাকেন তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তদন্তের সম্মুখীন হতে পারবেন? হয়েছেন তদন্তের সম্মুখীন? কেন হননি? শান্তনু সেনকে আমরা প্রশ্ন করছি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সব থেকে বড় অভিযোগ সারদা কেসের সব থেকে বেশি বেনিফিশিয়ারি তিনি, তাহলে তিনি তদন্তের সম্মুখীন কেন হচ্ছেন না? এই অভিযোগ কেউ করেনি, এই অভিযোগ আপনার দলের মুখপাত্র কুণাল ঘোষ করেছেন। তাকে কেন ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? তাকে কেন পুলিশি হেফাজতে নেওয়া হচ্ছে না? মুখ্যমন্ত্রী বলে, মমতা ব্যানার্জি বলে, কারণ আপনার মালিক বলে, আপনার প্রভু বলে, আপনার প্রভু যা ভুল করবে সব মাপ, আপনার তৃণমূল কংগ্রেস যা ভুল করবে সব মাপ, আপনার তৃণমূল কংগ্রেস যা দুর্নীতি করবে সব মাপ। অন্যের বেলায় আপনাদের যত অসুবিধে, তাও প্রমাণ সাপেক্ষ। তবে রাজ্যপাল যে ভূমিকাটা নিয়েছে সেটা কিন্তু অসাধারণ ভূমিকা নিয়েছে। তিনি বলছেন পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের একশো জন লোককে আমি একসাথে সিসিটিভির ফুটেজ দেখাবো, যারা আবেদন করবেন সেই আবেদনের মধ্যে থেকে একশো জনকে আমরা দেখাবো সিসিটিভির ফুটেজ এবং রাজভবনে বসিয়ে, তাহলে সচ কা সামনা হয়ে যাবে যে অ্যাকচুয়ালি ঘটনা কি ঘটেছে।
চ্যালেঞ্জ তো দিয়েছেন তিনি, সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের লোক অ্যাপ্লাই করুক যে আমরাও দেখবো। কলকাতা পুলিশের যিনি নগরপাল তিনি অ্যাপ্লাই করুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অ্যাপ্লাই করুন যে আমি ওখানে গিয়ে দেখবো। যদি ক্ষমতা থাকে তাহলে রাজভবনে বসে দেখার ক্ষমতা দেখান সমস্ত পাবলিকের সামনে। শুধু পাবলিক নয়, সেই দিনকে কিন্তু সারা বিশ্ব দেখবে এই একশো জনের চোখ দিয়ে। আপনি বলছেন আপনার পুলিশের কাছে যেতে হবে, আপনার পুলিশ তো দালাল, আপনার পুলিশ তো আপনার বাড়ির পোষা পোষা কুকুর, আপনার পুলিশ তো আপনাদের, আপনার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চটি চাটে প্রতিদিন, তার কাছে কেন যাবে? যারা ট্যাক্স দেয়, যারা ট্যাক্স পেয়ার, যারা বাংলার মানুষ, তাদের কাছে তুলে ধরতে চাইছে। রাজভবন থেকে এই রকমই বার্তা দিয়েছেন রাজ্যপাল। তিনি বলছেন যে একশো জন লোককে, একশো জন মানুষকে আমি এই সিসিটিভির ফুটেজ তুলে ধরবো, সাচ কা সামনা, পাবলিকের সামনে, দালাল পুলিশের সামনে নয়, মমতার পোষা কুকুর পুলিশের সামনে নয়, মমতা ব্যানার্জির সামনে নয়, পশ্চিমবঙ্গে যারা ট্যাক্স পে করেন সেই সমস্ত বাসিন্দাদের সামনে। আসুন, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন মুখ্যমন্ত্রী, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন ডক্টর শান্তনু সেন। নাকি এখনো আয়নাতে নিজের মুখটা দেখেন না? বাড়িতে বউ বাচ্চা নাকি নেই? তাদের কাছে গিয়েও একবারও মনে হয় না, তাদের সামনে যখন চোখে চোখ পড়ে তখন একবারও মনে হয় না যে মমতা ব্যানার্জির জন্য, মালিকের জন্য, প্রভুর জন্য যা খুশি তাই করে যাচ্ছেন, পশ্চিমবঙ্গকে নষ্ট করে দিচ্ছেন। রাজ্যপালের মতন একজন মানুষকে আপনারা ছাড়ছেন না, তাকে বেজ্জতি করছেন। আজকে যদি আপনার বাড়ির কোনো ছেলে বা মেয়েকে নিয়ে এইরকম বেজ্জতি হয়, সহ্য করতে পারবেন তো? এই প্রশ্ন কিন্তু উঠছে। আসলে আপনাদের বাড়িতে আদৌ আপনার ছেলে বউ মা বাবা মা বাবারা তাদেরকে আপনারা শ্রদ্ধা করেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন চিহ্ন। কারণ আপনারা যে মানে যে নরকের কীট, সেইখানে দাঁড়িয়ে আপনাদের ক্ষেত্রে সব কিছু সম্ভব। কারণ পশ্চিমবঙ্গটাকে মনে করছেন মুখ্যমন্ত্রীর বাবার সম্পত্তি, আর মুখ্যমন্ত্রী মনে করছেন, মমতা ব্যানার্জি মনে করছেন তিনি যা চাইবেন সেটাই হবে পশ্চিমবঙ্গে, তিনি যেটা বলবেন সেটাই রুলস হয়ে যাবে, সেটাই সংবিধানে প্রয়োগ হবে। কিন্তু শান্তনুবাবু ভুল করছেন। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু জেগে উঠেছে, ভারতবর্ষের মানুষ কিন্তু জেগে উঠেছে। এই আপনার ভুল বোঝানো বা আপনার অশ্রদ্ধা বাড়িতে আপনার বাবা মাকে করতে পারেন, রাজ্যপালকে নয়। তাই রাজ্যপালের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন যদি আপনাদের দম থাকে, তাহলে রাজভবনে রাজ্যপালের সামনে বসে দেখুন সেই ভিডিও।
তারপর বাইরে বেরিয়ে এসে প্রেস কনফারেন্স করুন, প্রেসের সামনে বলুন, তবে বুঝবো যে তৃণমূল কংগ্রেসের দম আছে। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।